তার মধ্যে একটাকে আমি ইন্টারনালি চালাবো, আরেকটাকে সুইচ ব্যবহার করছি। এর মধ্যে প্রথমটা হলো অফ সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি চাইলে এটাকে জিরো হার্জে নিয়ে আসতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মোডবাস কমিউনিকেশন একটা প্রোগ্রাম। মোডবাস কমিউনিকেশন প্রোগ্রাম হচ্ছে এমন একটা প্রোগ্রাম যেটার মাধ্যমে অনেকগুলো ভিএফডিকে একই ছাতার নিচে নিয়ে আসি। তাহলে চলুন দেখি কিভাবে কমিউনিকেশনটা করা হয়েছে। প্রথমে আমরা ইন্টারনালের মাধ্যমে একটা ভিএফডিকে অন করব। আমরা এখানে দুইটা ভিএফডি চালু করব, তার মধ্যে একটাকে আমি ইন্টারনালি চালাবো, আরেকটাকে এইচএম এর মাধ্যমে কন্ট্রোল করব। প্রথমে আমি ইন্টারনালটা দেখাচ্ছি। আমার মোটর চালু হয়েছে। ইন্টারনালের একটা সুবিধা হলো আমরা এখান থেকে এক্সটার্নাল এক্সটার্নালের মাধ্যমে চালাতে পারবো, আর এইচএম এর মাধ্যমে আমি আরেকটা ভিএফডিকে কন্ট্রোল করব। এটা হচ্ছে ইন্টারনালের মাধ্যমে আমি অন করলাম। এখন আমি মোটরটাকে অফ করে দিই। এখন আমি এইচএম এর মাধ্যমে আরেকটা মোটরকে অন করে দেখাবো। এখানে আমি সাতটা সুইচ ব্যবহার করছি। এর মধ্যে প্রথমটা হলো অফ সুইচ, পরেরটা অন সুইচ, একটা ফরওয়ার্ড, একটা রিভার্স, দুটা ফ্রিকোয়েন্সির জন্য, তিনটা ফ্রিকোয়েন্সির জন্য। তাহলে চলুন আমি অন করি। প্রথমে আমি অন সুইচ দিলাম, তারপর আমি কোন মোডে চালাবো, ফরওয়ার্ড নাকি রিভার্স। আমি ধরে নিলাম আমি ফরওয়ার্ডে চালাবো, আমি ফরওয়ার্ড সিলেক্ট করলাম এবং কত ফ্রিকোয়েন্সিতে চালাবো সেটা সিলেক্ট করলাম। এখন আমার লোড চলতেছে। এখন আমি চাইলে লোডকে আরও বাড়িয়ে দিতে পারবো। এখন আমার লোড আরও দ্রুত চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি চাইলে এটাকে জিরো হার্জে নিয়ে আসতে পারবো এবং আমার লোডটা অফ হয়ে গেল। এভাবে আমরা প্রায় এক থেকে দুশো চুয়ান্নটা ভিএফডিকে কন্ট্রোল করতে পারবো এপিএলসি এবং ভিএফডির মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।